আজকের পৃথিবীর আধুনিক বিশ্বের সবচেয়ে বড় লজ্জা আধুনিক পৃথিবীর সবচেয়ে বড় অপমানের বিষয় এবং মানবতার মুখোশধারী সভ্যতার আসল রূপ প্রকাশ পেয়েছে ফিলিস্তিনি আপনারা জানেন সেখানে আমাদের মুসলিম ভাই বোনেরা তারা তাদের চোখের সামনে নিজের সন্তান খাবারের অভাবে দিন দিন দুর্ভিক্ষে নিপতিত হয়ে কাঠের মতো শুকিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে পৃথিবীর কোনো মা বাবার সামনে তার সন্তানকে হত্যা করা কোন অস্ত্র দিয়ে তাকে শেষ করে দেওয়া এটা এতটা কষ্টের নয় যতটা কষ্টের একজন মায়ের সামনে একজন বাবার সামনে সন্তান অনাহারে ক্ষুদায় তৃষ্ণায় শুকিয়ে কাঠ হয়ে মৃত্যুবরণ করার মধ্যে রে ভাই আমার। আজকের পৃথিবীতে যা হচ্ছে মানব ইতিহাসে বহু বর্বরতা ইতিপূর্বে হয়েছে সেই রোমের কলোসিয়াম থেকে নিয়ে মানব ইতিহাসে অনেক বর্বর ঘটনা ঘটেছে আমরা জানি কিন্তু আজকের পৃথিবীতে যেটি হচ্ছে ফিলিস্তিনের মাটিতে গাজায় যেটি হচ্ছে এটি মানব সভ্যতার এক বিরল ঘটনা ইতিপূর্বে মানব সভ্যতা এত নিকৃষ্টতম অমানবিক আচরণ এত মর্মান্তিক পশু সুলভ আচরণ পৃথিবীতে ইত্যুপূর্বে কেউ কখনো দেখেনি গোটা পৃথিবীর মানুষ যেন স্টেডিয়ামে বসে আছে আর স্টেডিয়ামের ঠিক ছোট্ট একটি ভূখণ্ডে যেন কিছু মানুষকে তিলে তিলে শেষ করা হচ্ছে যে মানুষগুলো খাবার নয় গুলিকে ওয়েলকাম করার জন্য অপেক্ষা করছে যে মানুষগুলো খাবার নয় তারা যেন মরতে চাইছে কারণ ক্ষুধার কষ্ট থেকে তারা মুক্তি চাচ্ছে সময় তো আমার আজকের পৃথিবী মানবতার অনেক লম্বা লম্বা সবক আমাদেরকে শোনায় আজকের এই পৃথিবী মানবাধিকারের অনেক বড় বড় স্লোগান আমাদেরকে শোনায় কিন্তু আমরা দেখতে পাই যে গোটা বিশ্বের মানুষের বাসায় খাবার নষ্ট হচ্ছে উপচে পড়ছে অথচ ছোট্ট একটি জায়গা ছোট্ট একটা শহর সেখানে মানুষ না খেয়ে কঙ্কাল হয়ে হয়ে শুধুমাত্র মৃত্যুর প্রহর গুনছে গোটা বিশ্বের মানুষ তাদেরকে খাবার দেওয়ার জন্য প্রস্তুত মানুষের একজন আসামি একজন অপরাধী মানুষ হলেও কেউ তারও মৃত্যুদণ্ড কার্যকর করা হলেও তার মুহূর্তেও তাকে খাবারের সুযোগটা দেওয়া হয় কিন্তু দিনকে দিন মাসকে মাস বছর বছর এই এই সব শহরের মানুষকে গাজা শহরের মানুষগুলোকে নাখে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে এবং গোটা পৃথিবীর মানুষ নির্বিকার চেয়ে চেয়ে দেখছে এই যে মুসলিমদের কষ্ট সে কষ্টটা নিজের ভেতর থেকে অনুভব করা সেই কষ্টটাকে ফিল করা এই কষ্টটাকে ধারণ করা এই কষ্টে আপনার আমার চোখে পানি আসা আমাদের অন্তরটা বিগলিত হওয়া নিজের সন্তানকে নিয়ে যখন আমরা আনন্দ ফুর্তিতে মগ্ন হই তখন সেই সন্তানগুলোর কথা মনে করা এটা আমাদের ইমানের দাবি সে ভাইরা সেই দাবি আমাদেরকে আদায় করতে হবে এবং সে দাবি আদায়ের জন্য সবার আগে আমাদের মধ্যে ইমানে জাগরণ তৈরি করতে হবে ইমানে জাগরণ না থাকার ফলে আজকে আমাদের অনুভূতিগুলো মরে গেছে আমাদের অভিব্যক্তিগুলো শেষ হয়ে গেছে আমাদের উপলব্ধি করবার ক্ষমতা আমরা হারিয়ে ফেলেছি আমরা খেয়ে পরে অন্য দশটা পশু বা অন্য দশটা প্রাণী কিংবা ভিন ধর্মী কোনো মানুষ যেভাবে দিনাতিপাত করছে ঠিক একইভাবে আমরাও স্বাভাবিক দিন যাপন করছি সময় উপস্থিতি আজ এই মানুষগুলোর জন্য আমাদের দায়িত্বশীল ভূমিকা রাখবার প্রয়োজন আছে আমরা দেখি অস্ট্রেলিয়া ইউকে এবং ইউরোপের অনেকগুলো দেশ আজ দেরিতে হলেও মৌখিক হলেও ফিলিস্তিন রাষ্ট্রকে তারা স্বীকৃতি দিয়েছে আজকে অনেক দেশে হাজার হাজার লাখ লাখ মানুষ তারা প্রতিবাদে ক্ষোভে ফুটে পড়েছে আজকে মুসলিম তো বটেই পর্যন্ত অন্য ধর্মের মানুষরা পর্যন্ত তারা দলে দলে নৌবহর নিয়ে ফ্লোটিলা নিয়ে তারা গাজার দিকে রওনা হচ্ছে যদিও তাদের সেই নৌবহরকে থামিয়ে দেওয়া হচ্ছে বাধাগ্রস্ত করা হচ্ছে কিন্তু তারা চেষ্টা করছে এবং তারা অগ্রসর হওয়ার ট্রাই করছে সময় উপস্থিতি আমরা আমাদের জায়গা থেকে কি করতে পারি একজন মুসলিম হিসাবে সবচেয়ে বড় করণীয় হলো যে একজন মুসলিম হিসাবে আমি এই কষ্টটা অনুভব করব আমরা কজন মানুষ আছি যে আমার সন্তানকে নিয়ে যখন আমি মজাদার সুস্বাদু খাবার খেতে বসি তখন ফিলিস্তিনের বাচ্চাগুলোর কথা মনে পড়ে আমরা কজন আছি যে আমরা যখন উদরপূর্ণ করে আমরা কোনো খাবার খেতে যাই আমরা যখন আনন্দ ফুর্তি করতে যাই তখন এই مظلوم মানুষগুলোর चेहरा আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমরা কজন মানুষ আসি যে মানুষগুলো তাদের প্রতি যারা জুলুম করছে নির্যাতন করছে ডিসস্পেশন করছে অন্তত তাদের প্রতি প্রতিবাদ জানিয়ে তাদের তৈরি করা পণ্যগুলো যেগুলো বর্জন করবার সুযোগ আমার আছে স্বাধীনতা আমার আছে আমি কি কিনবো আমার টাকা দিয়ে কি কিনবো না সে স্বাধীনতা আমার পৃথিবীর কোন দেশ কোন সরকার পৃথিবীর কোনো সভ্যতা আমাকে বাধ্য করে না যে তোমার টাকা দিয়ে এটা কিনতেই হবে অতএব আমার ক্ষমতার মধ্যে যেটুকু আছে সে দায়িত্বটুকু অন্তত মুসলিম ভ্রাতৃত্ব বোধ থেকে জায়গা থেকে আমরা কজন মানুষ প্রকাশ করতে পেরেছি এই প্রশ্ন আজ আমাদের বিবেককে করতে হবে এবং শুধু তাই নয় একজন সাধারণ মুসলিম হিসেবেও কিভাবে এই মাজলুম মানবতাকে মুক্ত করা যায় সেজন্য আমাদের ভাবনা আমাদের চিন্তা আমাদের প্রচেষ্টা আমাদের পরিকল্পনা থাকতে হবে আজ আমাদের ইমানগুলো এতটাই ঠুনকো হয়ে গেছে যে নবী করিম সাল্লা সাল্লাম যেখানে গোটা পৃথিবীর সমস্ত মুসলমানকে একটি দেহের সাথে তুলনা করেছেন একটি দেহের এক অংশ ব্যথা পেলে অন্য অংশ ব্যথাহীন থাকে না বরং সেও ব্যথা অনুভব করে ঠিক একইভাবে গোটা বিশ্বের সমস্ত মুসলমানরা আমরা একের কষ্টে অন্যজন কষ্ট অনুভব করার কথা আল্লাহবুল আলমিন আমাদেরকে সেরকম ইমানি অনুভূতি আমাদের মধ্যে সেরকম মুসলিম ভ্রাতৃত্ব বোধ আমাদের মধ্যে সেরকম সৌহার্দ্য এবং সম্প্রীতি বোধ আমাদের মধ্যে পরস্পরের কষ্টকে অনুভব করার মতো ইমানের শক্তি আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে